আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এসে গিয়েছি সিরাজগঞ্জ শাহজাদপুর নিউ গৌরী সিনেমা হলের সামনে। সো এখানে অনেককে দেখতে পাচ্ছি। সো ভাই ব্রাদার, আমরা আগে প্রথমে কথা বলবো আমার নানা ভাইয়ের সাথে। নানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে তোমাদের দোয়া।
তো সিনেমা হলে কি সিনেমা শুরু হয়েছে?
হয় নাই, হবে।
হবে। কয়টা থেকে শুরু করবেন?
দেড়টায় শুরু করে, দেড়টায়
হ্যাঁ, দেড়টা থেকে। যাক, আমরা তাহলে একটু সময় পেলাম। আমরা আসলে ভাবছিলাম যে সাড়ে বারোটা থেকে শুরু করবেন। যাই হোক, এখনও হাতে অনেক সময় আছে।
না,
তো কথা হচ্ছে যে উপরে এবং নিচে, হ্যাঁ মানে ডিসি এবং যে আরাম আপনারা যে আর কি অপশনগুলো রাখছেন, মানে কোন জায়গার রেট কীরকম?
উপর হলো একশো বিশ আর নিচে হলো বিলাস হলো একশো।
উপরে একশো বিশ আর নিচে বিলাস একশো, বিলাস একশো আর হলো ডিসি তোমার একশো বিশ।
হ্যাঁ,
যাই হোক, এখন কথা হচ্ছে যে শরীর ভালো আছে তো? আর নানি?
খুব ভালো হেতো পাবো
আচ্ছা যাই হোক, কথা হচ্ছে যে আপনারা হয়তো এই ব্যক্তিটাকে চিনবেন। ইতিপূর্বে আসলে অনেক সিনেমার ইন্টারভিউ নিতে এসে ভাই আসলে ভাইরাল হয়েছিল। তো এই হচ্ছে আমাদের সেই নানা ভাই, যিনি কিনা আসলে সাকিব ভাইয়ের আর সিনেমার সিকিউরিটি গার্ড হিসেবে আসলে অনেক বছর ধরে এই সিনেমার সাথে নিয়োজিত। তো ভাই আসলে যদি জানতে চাই যে কত বছর যাবৎ আসলে এই সিনেমার সাথে আপনি সম্পৃক্ত, আবার যদি নতুন করে বলি কত বছর?
পঁচল্লিশ
পঁচল্লিশ। প্রিয় দর্শক, আপনারা শুনলে অবাক হবেন যে যে এই মানুষটা পঁচল্লিশ বছর যাবৎ এই সিনেমার সাথে সম্পৃক্ত। বিষয়টা হচ্ছে মালিক কি একই?
এখন না দুটো।
ও আচ্ছা, মানে আগে একজনের সাথে ছিলেন, পরবর্তীতে আরেকজনের সাথে।
আর এখন আমার আমার ভাই নিতে, হ্যাঁ, এখন দায়িত্ব আমার।
ও আচ্ছা, আপনার ভাই। এখন কথা হচ্ছে যে আপনার বয়সটা তাহলে কত?
আমার বয়স হলো পঁচাত্তর।
পঁচাত্তর। প্রিয় দর্শক, আপনারা শুনলে অবাক হবেন যে পঁচাত্তর বছর বয়স, তার মধ্যে পঁচল্লিশ বছর বয়সটা কাটিয়ে দিয়েছে তিনি এই সিনেমা ইন্ডাস্ট্রির সাথে। তো কতটা ভালোবাসা এবং কতটা আসলে সিনেমা প্রেমী হলে পরে আমার নানা ভাই আসলে এইভাবে, মানে আমি কি বলবো, আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি। আমাদের ওই যে আবার পাশেই সাকিব ভাইয়ের যেভাবে বলছে সাইলেন্স, ঠিক আছে, এই জিল্লো মালদে, হ্যাঁ মানে যে গেট আপ টেট আপ নিয়ে আসলে যে পোস্টার টোস্টার যেভাবে ওনারা ব্যানার ট্যানার করছে, আমি সব কিছু দেখাবো। এখানে অনেকেই দর্শকরা এসে ভিড় জমিয়েছে, কারণ এখনও শো শুরু হয়নি, শো শুরু হতে এখনও অনেক সময় বাকি আছে। অনেক ভাই ব্রাদার, ভাই তোমরা কোথা থেকে আসছো? হ্যাঁ, উল্লাপাড়া। ও আচ্ছা, বেলকুচি, বেলকুচি না? আচ্ছা, বেলকুচি থেকে আসছে, অনেক দূর থেকে ভাই ব্রাদার আসছে। তো ভাই আপনারা তো সিনেমা দেখবেন না? বা আপনারা সিনেমা দেখবেন? আপনারা কোথা থেকে আসছেন? কোথায়?
বারো টেবরি।
আচ্ছা, বারোটা এমনি। এইখান থেকে ওইখানের আপনারা ডিস্টেন্স কত হবে? মানে উল্লাপাড়া কাছে নাকি এটা কাছে হবে উল্লাপাড়া চাইতে?
এটা কাছে হবে।
উল্লাপাড়াতে মনে হয় সম্ভবত borbaad চালাচ্ছে না? তো যাই হোক, আমরা কিন্তু আছি সিরাজগঞ্জ শাহজাদপুর গৌরী সিনেমা হল, যেটা হচ্ছে নিউ গৌরী সিনেমা হল নামে পরিচিত। আমরা এখন দেখাবো টিকিট কাউন্টারে। সো আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ডিসি রুমের হচ্ছে আপনার প্রবেশ কক্ষপথ। সো এখানে একটু আপনার আপনাদের দেখায়, তার পরে না হয় আপনাদের টিকিট কাউন্টারে নিয়ে যাব। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ভাই ব্রাদার দর্শক এসে ভিড় জমিয়েছে, পাশাপাশি আমাদের শ্রদ্ধেয় শহীদুল ভাইও আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এখানে অনেক দর্শক এবং অনেক সিনেমা প্রেমী, যারা সিনেমাকে ভালোবাসে, যারা ফিল্ম ইন্ডাস্ট্রিকে ভালোবাসে। আসসালামু আলাইকুম ব্রাদার। কথা হচ্ছে সেই ভালোবাসার মানুষগুলো এখন সবাই আছে, আমাদের ম্যানেজার সাহেব সহ সবাই আছে। যাই হোক, এখানে তারা কথাবার্তা বলছে। আর সিনেমাটার শো শুরু হবে হচ্ছে দেড়টা থেকে। আমরা আসলে বলেছিলাম আগের ভিডিওতে, পূর্বের ভিডিওতে বলেছিলাম যে সাড়ে বারোটা বা আপনার একটা বা দেড়টা এরকম একটা টাইমে আসলে সিনেমাটা আসলে শুরু হতে পারে। তো যাই হোক, আমরা এখন টিকিট কাউন্টারে যাব। টিকিট কাউন্টারে আমরা একটু টিকিট মাস্টারকে জিজ্ঞেস করবো যে আসলে কোন জায়গার রেট কত, কেমন বিক্রি হচ্ছে। তো এই বিষয়ে অবশ্যই আমরা একটু কথা বলবো। তো আমরা এখন যাচ্ছি। তো ওই যে দেখতে পাচ্ছেন যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে দেখার জন্য ছোট ভাই ব্রাদার থেকে শুরু করে অনেকেই আসলে এসেছে সিনেমা হলে সিনেমা দেখতে। আর একটা বিষয় হচ্ছে যে এই যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের যে ব্যানার, যে ব্যানার আসলে কি আর বলবো ভাই, মানে একদম সাইলেন্সভাবে লুক, আর ইধিকা পাল তো পুরাই মনে করেন যে প্রিয়তমা। তো যাই হোক, এখন আমরা কথা বলবো যে টিকিট কাউন্টারে যারা টিকিট কিনছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন, কোথায় থেকে আসছেন ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আব্দুল বারেক। আমি আছি আপনার তার কাছ থেকে।
ও, আপনি তো শাকিব ভাইয়ের সিনেমা দেখবেন না?
জি, ছবি দেখতেই আসছি।
মানে শাকিব ভাইয়ের সিনেমা কি এই ফার্স্ট টাইম নাকি এর আগেও দেখেছেন?
এর আগেও দেখতেছি, সবসময় দেখি, ঈদের ভিতরে ভালো লাগে।
মানে ভালো লাগে কিনা আসলে, বা শাকিব ভাইয়ের ভক্ত কিনা?
সাকিব সাকিব ভাই ছবি অনেক ভালো লাগে।
বর্তমান সময়ে আসলে এই যে আপনার এত টাকা লগ্নি করে, হ্যাঁ, এই যে আপনার প্রেক্ষাগৃহে আপনার এই যে রেন্টাল দিয়ে, মানে রেন্টালেরও একটা বিষয় আছে যে এত টাকা রেন্টাল দিয়ে সিনেমা হল মালিকরা তারা সিনেমা নিয়ে এসে সিনেমা চালাচ্ছে, এবং যারা শাকিব ভাইকে কেন্দ্র করে এত টাকা লগ্নি করে সিনেমা বানাচ্ছে, এই যে আপনার তেইশ কোটি টাকা বলেন, পনেরো কোটি টাকা বলেন, যে টাকাই ইনভলভ করুক বা সিনেমার পেছনে এই টাকাটা ইনভলভ করে যে সিনেমাটা মেকিং করেছে, তো এই সিনেমাটা নিয়ে আসলে আপনার কতটা আশাবাদী দর্শক হিসাবে? বা শাকিব ভাইয়ের যে লুক বা টিজার আপনারা হয়তো দেখেছেন অলরেডি, টিজার গান বা আপনারা দেখেছেন হয়তো, তো এতে আপনার কি মনে হয় যে তামিল ওই ক্যাটাগরি থেকে আমরা কি আসলে আমরা একটা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে কি আগায় নিয়ে যেতে পারছি?
অবশ্যই আগে নিতে পারতেছি। সাকিব খানের জন্য অবশ্যই মানে আমরা অনেক ভালো উন্নতির দিকে আছি আর কি। ছবি, তার ছবি দেখতে অনেক ভালো লাগে এবং তার ছবি মানুষ দেখে এবং তার প্রতি সবার একটা ভালোবাসা, অন্যরকম ভালোবাসা, ঠিক আছে।
সিনেমা শো শুরু হবে কয়টা থেকে?
তো তো দেড়টা।
দেড়টা না? তো দেড়টা থেকে শুরু হবে। তো আপনারা এদিকেও দেখতে পাচ্ছেন যে অনেক ভাই ব্রাদার আছে। সো ভাই ব্রাদার ওনারা আসলে একটু গরম বা রোদের কারণে একটু তারা বিশ্রাম নিচ্ছে সাইডে। তো আরও ভাই ব্রাদার আছে, অনেকেই আসলে টিকিট অলরেডি কিনেছে এবং কিনবে। সো এই যে আরও ভাই ব্রাদার তারা টিকিট নিচ্ছে।
তো আপনারা দেখেন যে টিকিট নিচ্ছে ভাই ব্রাদার।
দিচ্ছি আমি, দাও
বিষয়টা হচ্ছে যে ছোট ভাই একজন আসো,
ভাইজান বলেন। ও তো মানে ছবি দেখে।
সিনেমা দেখে না, সাকিব ভাইয়ের অনেক বড় ভক্ত মনে হয় না? আপনি আপনি কোথা থেকে আসছেন?
আমি ভাই পাবনা থেকে আসছি, সাথিয়া।
পাবনা থেকে? আচ্ছা আচ্ছা, ওই পাবনাতে মনে হয় সম্ভবত borbaad নাই, borbaad নাই মানে borbaad নাই, এই জন্য সম্ভবত আপনারা এখানে আসছেন।
না সিনেমা নাই, সিনেমা নাই না, মানে ই নাই, হল হল নাই, এখানে আসছি।
আর সাকিব ভাইয়ের borbaad ছাড়া সম্ভবত মানে অন্য কোনো সিনেমা দেখার প্রতি আপনার রুচি নাই না?
আমি কোনো মানে শাকিব খানের ছাড়া কোনো ছবি দেখিনি আমি।
আচ্ছা, সাকিব ভাইয়ের তো অন্তরাত্মা সিনেমা বের হয়েছে, তো সেই ক্ষেত্রে যদি আপনাকে প্রশ্ন করা হয়,
আমি অন্তর একটা সিনেমা দেখবো না তো, পরে দেখবো
পরে দেখবেন, আগে borbaadকে প্রথমে রেখেছেন সিরিয়ালে।
সিরিয়ালে।
তো এই যে অনেক ভাই ব্রাদার আছে আসলে যাদের কারণেই সাকিব ভাইকে ছাড়া ছবি দেখেন না।
আমি শাকিব খানের ছাড়া ছবি দেখিনি ভাই,
আচ্ছা, মনে করেন যে ধরেন এক পাশে সাকিব ভাইয়ের সিনেমা, আর এক পাশে মনে করেন যে আপনার অনন্ত জলিলের সিনেমা বা অনেক ধরেন অন্য কোনো সুপারস্টার বা অন্য কোনো আফরান নিশোর হিরো দাগি যদি চালানো হয়, আর ধরেন দাগি আপনাকে ফ্রিতে দেখাবে আর আপনার সাকিব ভাইয়ের সিনেমাটা আপনার টাকা দিয়ে দেখতে হবে, আপনি কোনটা দেখবেন, ফ্রিতে নাকি টাকা দিয়ে?
কোনো ছবি দেখিনি। অনন্ত জলিল মল্লিক আমি আমি আপনাকে কথা বলি, আপনাকে একটা কথা বলি, আমি টাকা দিয়ে দেখবো।
মানে
কিসের জন্য আমার শোনেন, আমার কথা শোনেন, যে সুপারস্টার তার ছবি দেখবো, ঠিক আছে
একটু লাউডলি বলবেন যেন শুনতে পাই আমাদের দর্শক।
না? সেটাই বলতেছি, মানে আমি সুপারস্টার ছবি দেখবো, বুঝছেন? আমি ওই মাংনা ছবি দেখবো না, বোঝেন না আমার কথা?
আপনি টাকা দিয়ে হলে পরে সাকিব ভাইয়ের সিনেমা দেখবেন, কিন্তু আপনি মাংনা হলে পরে অন্য কোনো সিনেমা আপনি দেখবেন না,
হ্যাঁ দেখবো। না না না, যদি এক লাখ টাকা দেয় যে বলে যে ওই সিনেমা তুই দেখে, তাও দেখবো না আমি। কিসের জন্য আমি ভক্ত শাকিব খান, বুঝছেন?
এটা হচ্ছে আপনার কথা। মানে এক কথায় আমরা যারা সাকিবিয়ান আছি, যারা সাকিব ভাইকে ভালোবাসি, অন্ধ বিশ্বাস ভালোবাসা যাকে বলে, তো সেই ভালোবাসা থেকে আসলে আমাদের এই বিশ্বাস বা এই আত্মত্যাগ বা এই প্রতিশ্রুতিটা আসলে আমাদের আসলে ভিতর থেকে আসে যে আমরা সাকিব ভাইয়ের সিনেমা ছাড়া অন্য কারো সিনেমা দেখতে মানে চাই না আর কি, মানে এক কথায়।
না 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 চাই না, সেটাই সেটাই। হ্যাঁ সেই
তারপরে গতকালকে যে একটা মানে আপনার হ্যাঁ ফটো ড্রপ করছে আর কি, আপনার এই যে চা পাটি, তারপরে হাতে গ্লাস গ্লাস নিয়ে, মুখে সিগারেট টিকেট নিয়ে যে গেটআপে আর কি একটা পোস্টার, মানে সেকেন্ড হ্যাঁ সেকেন্ড পোস্টার ড্রপ করছে, এই পোস্টারটা কেমন লাগছে আপনার ভাই?
নিউজ আমি দেখছি, মানে ও মানে হ্যাঁ সিস্টেম। হ্যাঁ
মানে কষাইয়ের মতো একটা গেট আপ নিয়ে।
শোনেন একটা কথা বলি, মানে এই ছবিটা মানে রিলিজ করে দিতে চাইছিল না, বুঝছেন?
হ্যাঁ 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 অনেক চক্র,
রিলিজ করে দিতে চাইছিল না, অনেক গ্যারা জরেন চক্র করছে যে উপ যদি আমি আটকাই তাহলে আমার সিনেমা চলবে, সেজন্য সুপারস্টারের সাথে কেউ বুঝছেন?
হ্যাঁ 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 বারো মিনিট ষোলো মিনিটের মতো এরকম আমরা শুনতে পেয়েছিলাম যে কাটছাট করা হবে, মানে ভায়োলেশন যে বিষয়গুলো হয়েছিল।
এটাই কথা। না কাট না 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 কাটছাট করে নাই তো।
তো পরে আমরা আসলে যেটা আর কি মেহেদী হাসান হৃদয় ভাইয়ের কাছ থেকে বা ইন্টারভিউর মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ষোলো সেকেন্ডের মতো একটা সিকোয়েন্স কাটা হয়েছে, তো এতে সিনেমার আসলে কিছু হবে না, ঠিক আছে।
হুম কাটা হয় নাই,
আর যে যে দৃশ্যগুলো কাটা হয়েছে সেইগুলো অডিয়েন্স দেখলে পরে বুঝতে পারবে যে ট্রেলার বা টিজার যেগুলো রিলিজ হয়েছিল আর কি, ওইখান থেকে আসলে মানে বুঝতে পারবে যে সাধারণত দর্শক যে আসলে কোন বিষয়গুলো কাটা হয়েছে সিনেমা থেকে।
কোন বিষয়টা কাটা হয়েছে? হ্যাঁ
আর সিনেমার যিনি প্রডিউসার, হ্যাঁ হ্যাঁ,
বাইসেন্স মানে ই তো হবেই, অ্যাকশন সিনেমা তো হবেই, এটা কোন কাটার মানে আছে নাকি?
তো ভাই ব্রাদার আরও যারা আছে তাদের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কোথা থেকে আসছেন ভাই?
তাল গাছে
তালগাছি। আচ্ছা, যাই হোক, কথা হচ্ছে ভাই আপনি সাকিব ভাইয়ের সিনেমা তো দেখার জন্য আসছেন তাই না?
সাকিবের সিনেমা
borbaad সিনেমা। ওই আশেপাশে কি অন্য কোনো আপনাদের ওইদিকে সিনেমা হল আছে কিনা?
আবার আমাদের থানায় এটা, আমার এই যে এইটাই উল্লাপাড়া, হ্যাঁ উল্লা, আমার এটা শাহজাদপুর থানা,
উল্লাপাড়াতে আছে সম্ভবত না? মানে উল্লাপাড়া কাছে হয় না এটা কাছে হয়? না বলছে যে উল্লাপাড়াটা কাছে হয় আপনাদের, নাকি এই শাহজাদপুরের এই গৌরী সিনেমা হলটা কাছে হয়?
আর শাহজাদপুর আমার কাছে।
এটা কাছে হয়। আচ্ছা, এখন কথা হচ্ছে যে যদি আপনাকে একই প্রশ্ন করা হয় যে একদিকে শাকিব খানের সিনেমা, অন্যদিকে মনে করেন সিহাম আছে, তারপরে আপনার মোশাররফ করিম আছে, আফরান নিশো আছে, বা আরো যারা আছে মনে করেন তাদের সিনেমা চালানো হচ্ছে, আর অন্যদিকে শাকিব ভাইয়ের সিনেমা, তাহলে আপনি আসলে কোনটা দেখবেন বা কোনটাকে এগিয়ে রাখবেন?
ভাই সাকিবের সাথে সাথে কোনো নায়কের তো তুলনা হয় না,
সাকিবের সাথে কোনো নায়কের তুলনা হয় না,
না সাকিবের ছবিটা আগে দেখতে হবে।
সাকিব ভাইয়ের সিনেমাটা হচ্ছে আগে আপনি রাখবেন আর কি, তারপরে অন্য অন্যগুলো দেখবেন কিনা দেখবেন, এটা হচ্ছে আসলে অন্য।
এটা এটা আমার মনে ব্যক্তিগত, আমি সাকিবের ভক্ত, আমি সাকিব ভাই ছাড়া ছবি দেখি না।
যাক, আসলে আমাদের একই মত যে সাকিব ভাইকে ছাড়া আমরা কোনো সিনেমা দেখি না, কখনো দেখতেও চাই না।
সেজন্য সাকিব।
অনেক ভাই ব্রাদার, অনেক দর্শক আসলে আসছে যে তারা সিনেমা দেখবে বা টিকিট অলরেডি তারা আসলে বুকিং করছে, তারা টিকিট নিয়ে আসলে তারা যে স্থানে বসবে, কারণ প্রথম শো তো আজকে একটু তারা দেরিতেই আসলে চালাচ্ছে। এটার কারণ হচ্ছে যে অনেক জায়গায় আসলে নামাজের একটা বিষয় হচ্ছে যেটা একটু দেরিতে করা হয়েছে, যে আমরা নিজেরাই আসলে ভাই আমাদের নামাজ বা আমাদের ঈদের নামাজ শেষ হয়েছে প্রায় এগারোটা প্লাস একটা টাইম লেগেছে আর কি সব কিছু মিলিয়ে। তো আমরা না খেয়ে পর্যন্ত মনে করেন যে আমরা প্রায় বিশ পঁচিশ কিলোমিটার ডিস্টেন্স এরিয়া থেকে আমরা এসেছি এই সিরাজগঞ্জ শাহজাদপুর গৌরী সিনেমা হলে। আমরা আসলে অ্যাজ এ সাকিবিয়ান হিসাবে যতটুকু যতটুকু করা দরকার, যতটুকু দায়িত্ব, সেই দায়িত্ব থেকে আসলে আমরা এসেছি। তো ভাই ব্রাদার, এই যে আরও দেখতে পাচ্ছি যে ভাই তোমরা কোথা থেকে আসছো?
জি জি, আমরা কাশীপুর থেকে আসছি।
আচ্ছা, কাশীপুর। তোমরা কি সিনেমা দেখবা না?
জি জি জি।
তোমরাও দেখবা? আচ্ছা, তোমাদের কার বয়স কত?
আমার চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ বছর।
চোদ্দ।
আর তোমার?
আমার সাড়ে সাড়ে তেরো।
হ্যাঁ, সাড়ে তেরো। সাড়ে তেরো আর চোদ্দ। যাক গিয়া, কথা হচ্ছে তোমার তো আঠারো হয় নাই। তাহলে এই যে এই যে শোনো, সিনেমার মধ্যে যে এই যে বিষয় আছে, হ্যাঁ, মারামারি, ধরাধরি, কাটাকাটি, তোমরা এই বিষয়গুলো দেখে আর ভয়টাই পাবে না তো? হ্যাঁ না, মনে করো যে কিছু কিছু বিষয় আছে যে তোমাদের পোলাবেনের জন্য এই সিনেমায় কাটছাট করতে চাইছিল, হ্যাঁ, তোমার হচ্ছে এই সেন্সার সার্টিফিকেট বোর্ড।
না, এর আগেও দেখতে আসছিলাম।
এখন বিষয় হচ্ছে যে তোমরা কি তামিল সিনেমা দেখো?
জি জি জি, দেখি।
হ্যাঁ, তামিল সিনেমা দেখো? দেখো না? তামিল সিনেমাতে যে মার্কো টার্কো, তারপর কেজিএফ, তারপরে তোমার যে আরো অন্য অন্য যে সকল সিনেমা আছে, হ্যাঁ, মারিং কাটিং, মনে করো যে ভায়োলেন্সের শেষ নাই, ওই সকল সিনেমাগুলো দেখে কি তোমরা ভয় পাও? হ্যাঁ, তাইলে এই যে সেন্সার বোর্ড বা সেন্সার বোর্ড তো না, এখন সেন্সার সার্টিফিকেট তোমার একটা অফিস আছে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আসলে আমি কি বলবো এখন প্রিয় দর্শক, আপনারাই যারা ভিডিওটা দেখবেন রেকর্ড ভার্সন, তারা অবশ্যই জানাবেন যে বাংলাদেশে কোনো সেন্সর বোর্ড নাই, সেন্সর সার্টিফিকেট বোর্ড আছে, ঠিক আছে। এখন সেন্সর বোর্ড যদি থাকতো তাহলে তারা হয়তো এ ক্যাটাগরি দিত। এ ক্যাটাগরি বলতে আপনার অ্যাডাল্ট কন্টেন্ট, I mean আঠারো প্লাস, এর নিচের বয়সের কোনো প্রলোভন দেখতে পারবে না, এরকম একটা ধারণা থাকতো। কিন্তু আমার মনে হয় কি যে আসলে এই যে সেন্সর বোর্ড বা সেন্সর সার্টিফিকেশনের যে বিষয়টা, এই বিষয়ে কোনো তাদের কোনো ধারণাই নাই যে এটা কি এ বি আপনার হচ্ছে সেন্সর পাবে নাকি হচ্ছে এ এ এ ক্যাটাগরিতে সেন্সর পাবে নাকি এ সি ক্যাটাগরিতে সেন্সর পাবে। আসলে এরা ক্যাটাগরি বোঝে না, যার কারণে আমি আসলে বিশ্বাস করি না এই যে সেন্সর সার্টিফিকেট বা সেন্সর বোর্ড এই সব বিষয় টিষয়ে আমি আসলে এইগুলো কি বলবো আলবালসাল, যাই হোক আমি এসব নিয়ে কিছু বলতে চাই না, আমার মাথা এখন পুরো হাওলা জলা হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে এই জন্যে আমাদের সাকিবিয়ানরা আসলে ইয়া করেছিল, আপনার আন্দোলন করেছিল সেন্সর সার্টিফিকেশন বোর্ডের সামনে। একদিকে আমরা দেখতে পেয়েছিলাম যে আমাদের কি কাজী হায়াত সাহেব, তিনি এক পর্যায়ে কাজী হায়াত সাহেব হ্যাঁ কাজী হায়াত সাহেব তিনি এক পর্যায়ে উত্তেজিত ক্ষিপ্ত হয়ে সাকিবিয়ানদের সাথে একটু অন্যরকম একটু ঝামেলায় জড়ায় যায়। তো সেই বিষয়টা নিয়ে আসলে অনেক ট্রলের মুখে পড়তে হয় সাকিবিয়ানদের। এবং অন্যদিকে আমরা দেখতে পাই যে কাজী মারুফ তিনি আসলে আমেরিকা থেকে লাইভ ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাকিবিয়ানদের প্রতি এবং সাকিব ভাইকে উদ্দেশ্য করে একটু থ্রেটমূলক কথাবার্তা বলেছিল। তো সেই বিষয়গুলো থেকে আসলে আমরা যেটা জানতে পারি যে এই যে ছোট ভাই ব্রাদার, তাদের কলিজায় সাহস আছে, যার কারণে তারা এই সকল সিনেমা দেখতে আসে, তারা তামিল সিনেমা পর্যন্ত দেখে। তাহলে তামিল সিনেমাতে যে সকল ক্যাটাগরি থাকে, আপনার মনে করেন যে আঠারো প্লাস ভায়োলেন্স, অ্যাকশন, হ্যাঁ মানে কাটাকাটি ছেঁড়াছিটির কোনো শ্বাস নাই। তাহলে বাংলাদেশে আপনার যদি সিম্পল এই জিনিসগুলো যদি যদি না দেখাইতে পারে, তাহলে কিভাবে ইন্ডাস্ট্রি আগাবে, কিভাবে বাংলা চলচ্চিত্রকে আপনারা আগাবেন, মানে সেই স্বপ্ন দেখেন আপনারা। সেই বিষয়টা আপনাদের কাছে অবশ্যই প্রশ্ন রাখতে চাই, যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনারা আছেন, যারা ফিল্ম বোর্ডে আপনারা কাজ করেন বা আপনারা সেন্সার সার্টিফিকেশনে যারা আপনারা দায়িত্বে আছেন, আপনাদের কাছে এই প্রশ্ন রেখে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর একটা বিষয় হচ্ছে যে অবশ্যই এবার ঈদ হবে বরবাদময়। তো সবাই আপনারা যদি একটা আওয়াজ করতেন যে এবারে ঈদ হবে বরবাদময়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই সবার প্রতি ভালোবাসা রেখে এখানে ভিডিওটা শেষ করছি। আর যাওয়ার আগে একটা কথা বলতে চাই, ঈদ মুবারক। তো সাকিব ভাইয়ের পাশে কি আমরা সবাই আছি? এবার কোন সিনেমা চলবে? আওয়াজ একটাই, ওকে।